পুলিশের বিরুদ্ধে এফআইআর করা হবে, হুঁশিয়ারি ভাঙড়ের জমি রক্ষা কমিটির। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। পুলিশের বিরুদ্ধে এফআইআর করা হবে, হুঁশিয়ারি ভাঙড়ের জমি রক্ষা কমিটির। শনিবার পোলেরহাট থানা চলো অভিযান কর্মসূচি পালন করে ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি। এদিন বিকেলে ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকা থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় পোলেরহাট থানা পর্যন্ত। গত পাঁচই ফেব্রুয়ারি তিলোত্তমায় ন্যায় বিচারের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিল নাগরিক সমাজ, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ভাঙড়ের জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটি। অভিযোগ, স্বাস্থ্য ভবন যাওয়ার আগেই ভাঙড়ের পাওয়ার গ্রিড এলাকায় জমি কমিটির সদস্যদের আটকে দেয় পুলিশ। এমনকি জমি কমিটির সম্পাদক মির্জা হাসান, পঞ্চায়েত সমিতির সদস্য নিজাম মোল্লা সহ একাধিকজনকে আটক করে পোলেরহাট থানার পুলিশ। জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির সদস্যদের ওপর অত্যাচার চালানো হয়েছে বলে অভিযোগ করেন জমি কমিটির সদস্যরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন পোলেরহাট থানা অভিযান জমি কমিটির যে পুলিশ নির্বাচিত প্রতিনিধিদের উপর হাত দিয়েছে সেই পুলিশের বিরুদ্ধে এফআইআর করা হয় বলে জানান কমিটির সদস্যরা। পোলেরহাট থানার সামনে অবস্থানে বসে আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন বিক্ষোভ জারি থাকবে বলে জানান জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির সদস্যরা।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন আহ, যে যারা পুলিশ জনপ্রতিনিধিদের গায়ে হাত দিয়েছেন যে সকল পুলিশ আধিকারিকরা, তাদের বিরুদ্ধে এফআইআর করবেন। বিষয়টা কি একটু যদি খুলে।
আগের দিন আমরা দেখেছি যে জমি কমিটির পক্ষ থেকে নির্বাচিত জনপ্রতিনিধি নিজামুদ্দিন মোল্লা, তাকে যেভাবে টানা হ্যাচড়া করে তোলা হয়েছে, আমরা অনেক সময় জানি যে ধস্তাধস্তি হলে টানা হ্যাচড়া হয়, কিন্তু তার কাছ থেকে আমরা জানতে পেরেছি গাড়িতে তোলার পরেও তার গায়ে হাত দেওয়া হয়েছে, তাকে মারধর করা হয়েছে। এবং সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতবর্ষের আইন ব্যবস্থায় পুলিশকে মারধর করার কোনো এখতিয়ার দেওয়া নেই। নিজামুদ্দিন মোল্লা সেই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করবে এবং আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনেও আমরা পোলেরহাট থানার কাছে চাইছি যে তারা ওই, তিনি কে আমরা শুনেছি তিনি পোলেরহাট থানার ব্যক্তি নন, তিনি অন্য কোনো থানার অফিসার ছিলেন বা কেউ ছিলেন, তাকে এখানে নিয়ে এসে গুন্ডামি করা হয়েছে। এই গুন্ডামি যে করেছে তার বিরুদ্ধে পোলেরহাট থানা নির্দিষ্ট ব্যবস্থা নিক আইনানুগ, তার জন্য আমরা দাবি করছি ডেপুটেশনে এবং এফআইআরও করা হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রিয়ম বসু, আমি সিপিআইএমএল মাস লাইনের রাজ্য কমিটির সদস্য এবং জমি জীবিকা কমিটির সদস্য।
নিয়ে আজকে প্রতিবাদ মিছিল?
আমরা গত পাঁচ তারিখে স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি ছিল, সেখানে বিভিন্ন গণসংগঠন এই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা, কিন্তু যেভাবে পুলিশ প্রশাসন সেই কর্মসূচিকে বানচাল করতে পুলিশি হস্তক্ষেপ করা হয়েছে, এলাকার গাড়িগুলোকে আটকে, শুধু এখানে নয়, এটা বিভিন্ন দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জায়গায় আমাদের গাড়িগুলোকে আটকে দেওয়া হয়েছে। যারা স্বাস্থ্য ভবন যাচ্ছিল তাদেরকেও আটকানোর চেষ্টা করেছে। এখানে ভাঙড়ের জমি কমিটি তারাও এখানে থেকে যেতে চেয়েছিল, তাদেরকে গাড়ি আসার মুখে ফাঁকা গাড়ি আটকে দিয়েছে। এখান থেকে গাড়ি যখন বেরোয় সেখানেও আটকে দিয়েছিল এবং সেখানে আমরা তারপরেও যাওয়ার যখন চেষ্টা করি পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে।
এটা আগেও আমরা এভাবে যাওয়ার জন্য গ্রেপ্তার হয়েছি, কিন্তু এই গত পাঁচ তারিখে যেভাবে পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করেছে, আমাদের এক জনপ্রতিনিধি নিজামুদ্দিন মোল্লা, তাকে মারতে মারতে গাড়িতে তুলেছে এবং কি গাড়ির ভিতরে নিয়ে তাকে মারা হয়েছে। এটা কোন আইনে আছে একটা জনপ্রতিনিধিকে এইভাবে মারা হলো এবং তাকে তুইতোকারি করা হয়েছে? এটা প্রোটোকল বিরুদ্ধ। আমরা তার প্রতিবাদে আজকে আট তারিখ, আমরা জানি এটা আমরা আরও সময় নিয়ে হয়তো কর্মসূচি নিতাম, কিন্তু আমরা নিতে পারিনি, কারণ আপনারা জানেন আগামী দশ তারিখ থেকে সম্ভবত মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, বিধিনিষেধ চালু হবে, সেজন্য দ্রুত আমরা আজকে গতকালকেই সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা কর্মসূচি নিয়েছি যে আমরা পোলেরহাট থানায় যাব এবং পোলেরহাট থানায় আমরা বিক্ষোভ দেখাবো এবং আমাদের প্রতিনিধি দল এখানে আমরা আশা করেছি করে আছি ডিসি সাহেব এখানে থাকবেন, পুলিশ আধিকারিকরা থাকবেন, তাদের সঙ্গে আমরা একটা লিখিতভাবে আমরা অভিযোগপত্র দেব এবং আমাদের সঙ্গে আলোচনা করতে হবে, আমাদের কিছু দাবি নিয়ে আলোচনা হবে। এই বিষয় নিয়ে আজকের এখানকার কর্মসূচি।
এতক্ষণ ধরে আমাদের জমি জীবিকা কমিটির যুগ্ম সম্পাদক সাথী মির্জাদা বিস্তারিতভাবে বলেছেন।
হচ্ছে এলাকায় এলাকায় গাড়ি থেকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এইভাবে নানানভাবে হেনস্থা করা হচ্ছে। আমরা গত পাঁচ তারিখ পরবর্তী সিদ্ধান্ত নিলাম যে আবার আমরা স্বাস্থ্য ভবন অভিযানে যাব জবাব চাইতে। এবং কি বলা হলো, যখন আমরা একটা লিখিতভাবে ইনফরমেশন দিলাম যে আমরা পাঁচ তারিখ যাচ্ছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, স্বাস্থ্য দপ্তরকে জানালাম, পুলিশ কমিশনারকে জানালাম, বিভিন্ন ডিপার্টমেন্টকে জানালাম। ঠিক পাঁচ তারিখের আগে চার তারিখে আমাদেরকে নানানভাবে ডেকে বলা হচ্ছে যে ওখানে নাকি মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে, বিজনেস সামিট, যাওয়া যাবে না। জানি না, আমরা যাবো করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন, বিজনেস সামিট হচ্ছে নিউ টাউন, কেন এটা আটকানো হচ্ছে? আর আমি জানি না এটা গতকাল পাঁচ তারিখের আগের দিনে এটা ঠিক হয়েছে কিনা। দেশ বিদেশ থেকে নাকি অনেক বিজনেসম্যানরা আসবেন, মন্ত্রীরা আসবেন অন্য রাজ্যের, কিন্তু এটা কি একদিন আগে এটা ঠিক হয়েছিল? আমাদেরকে কেন একদিন আগে জানানো হচ্ছে? আর আমরা তো ওইখানে যাব না, আমরা যাব স্বাস্থ্য ভবন, করুণাময়ীতে জমা হতে হবে লিখিতভাবে জানিয়েছি। কিন্তু সেটাতে আমরা যখন যাব বলেছি, পোলেরহাট থানা থেকে শুরু করে হাসনাবাদ, মিনাখাঁ সহ উত্তরবঙ্গ, খড়দা, রহড়া, বিভিন্ন জায়গায় আমাদেরকে কর্মীদেরকে নেতৃত্বকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
আমরা যেদিন এখান থেকে বেরোই বাসে করে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে এখান থেকে। এমনকি হ্যাঁ, যে কোনো আন্দোলনে আইন শৃঙ্খলার কিছু হলে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে, সারাদিন রাখার পরে আমরা জানি সন্ধ্যেবেলা ছেড়ে দেয়, দিয়েছে। কিন্তু যেভাবে গ্রেপ্তার করা হলো, আমাদের এক জনপ্রতিনিধির উপরে যেভাবে চার্জ করা হলো, গাড়ির মধ্যে রেখে মারা হলো, এটা আমরা কিন্তু ভালোভাবে নেইনি আর নেব না। এই ধরনের পুলিশি হস্তক্ষেপ আমরা মানব না, কারণ আমরা এর আগে গ্রেপ্তার হয়েছি, সেই গ্রেপ্তার কিভাবে হয়েছে সেটা আমরা জানি, আর এখানে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে সেটা আমরা দেখেছি। জানি না পুলিশ প্রশাসন এর মাধ্যমে আমাদেরকে কি বোঝাতে চাইছে, কিন্তু যাই বোঝাতে চাক, আমরা পরিষ্কারভাবে বলছি, আপনারা যত মারবেন আমরা তত বাড়বো, আপনারা যত মারবেন আমরা তত বাড়বো। এইটুকু বলে আমি এখানে জানাতে চাই, আমরা মূলত আজকে এখানে একটা প্রতিবাদ মিছিল হবে, পোলেরহাট থানা চলো কর্মসূচি। সেই কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষ, মহিলা থেকে শুরু করে সমস্ত বয়সের মানুষরা যোগ দিয়েছে। আমরা এখানে একটা লিখিতভাবে আমরা এখানে আমরা চেয়েছিলাম এখানে ডিসি থাকবেন, এবং আমরা বলেও দিয়েছিলাম যে ডিসি এখানে থাকার জন্য তার সঙ্গে সাক্ষাৎ করব এবং লিখিতভাবে আমরা কিছু অভিযোগ করব এবং আমাদের কিছু বক্তব্য এখানে এখানকার আধিকারিকরা শুনবেন, এটা আমাদের দাবি ছিল। এখন আমি জানি না প্রশাসন আমাদের জন্য কি ব্যবস্থা রেখেছে, সেটুকুর আমরা অপেক্ষায় আছি। যখন রাঘব দল বলা যায় তারা এর সঙ্গে যুক্ত আছে, এবং আমরা মনে করি স্বাস্থ্য দপ্তরের একটা গাফিলতি এর সঙ্গে জড়িত আছে। কারণ আমরা বারবার যখন আরজিকরকে নিয়ে কথা বলতে যাচ্ছি, বারবার কেন আমাদের গ্রেপ্তার করা হচ্ছে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও আরজিকরের বিষয় নিয়ে পথে নেমেছেন, আমরাও পথে নেমেছি, কিন্তু কাকে লুকানোর জন্য মুখ্যমন্ত্রী বারবার আমাদের এই পথ আটকাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, গাড়ি আটকে দিচ্ছে, আমাদেরকে গ্রেপ্তার করছে, এটা আমরা জবাব চাই। আর যতদিন না জবাব পাবো ততদিন আমাদের এই লড়াই জারি থাকবে, জারি থাকবে তো। তো তারপরে আমরা স্বাস্থ্য ভবন অভিযানে যাই, বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বে আমরা সেখানে একটা বড় মিছিল করি। আমাদের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল, কুড়ি জনের প্রতিনিধি দল ছিল। সেই প্রতিনিধি দল আমরা সেই স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলি এবং অনেক তর্ক বিতর্ক বাদ বিতণ্ডার পরে তিনি জানান যে আজকে আমরা আপনারা যেটা মুখে বলছেন সেটা লিখিত আকারে আপনি জানান, আপনারা জানান, আমরা চব্বিশ
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।